সোমবার মঙ্গলবার সবাই অবশ্য অবগত এই ব্যাপারটা নিয়ে, মিডিয়া বলুন, কাগজে বলুন, সর্বপ্রকারই দেখা হয় যে সোমবার আর মঙ্গলবার এই অভিযান হবে, নবান্ন হবে, এই হবে, সেই হবে। আজকে এই করতে করতে আমাদের হাটটা একদম শেষ জায়গায় চলে গেছে। তাই আমি আপনাদের সমস্ত আমার ব্যবসায়ী বন্ধুগণ, আমার ব্যবসায়ী দাদা ভাই যারা আছেন, সবার কাছেই একটা অনুরোধ, আপনারা ঐক্যমত গঠন করুন। আমাদের ব্যবসায়ী হাওড়া মঙ্গলাহাট ব্যবসায়ী সমিতি সেন্ট্রালের সঙ্গে যুক্ত রাখুন। আমরা সবাই যদি এককভাবে একত্রিত হয়ে চলতে পারি, আমার মনে হয় আগামী দিনে আমাদের লড়াইটা একটা ঠিক জায়গায় পৌঁছাবে। আজকে আমরা যদি একত্রিত একসাথে না ঐক্যমত গঠন করে এগোতে পারি, তাহলে মনে হয় আমাদের এই ব্যবসা করার থেকে না করা ভালো। আমরা সমস্ত এই ব্যবসায়ী সমিতিতে আমার যে ব্যবসায়ী বন্ধুরা আছেন, তারা সবাই আমি বুঝি যে তারা আসেন, হাট করেন, একদিন দেড় দিন হাট করে বাড়ি চলে যান, তাদের সময় কোথায়? অবশ্যই, কিন্তু তাদেরও আমি বলি তারা এক ঘন্টা দু ঘন্টা আসুন, তারা বসুন, আমরা আলোচনা করি আমাদের হাটটা কি করে রক্ষণাবেক্ষণ করতে হবে, হাটে আমরা কি করে ব্যবসা করব, আমাদের ব্যবসাটা কিভাবে চলবে, আমাদের অনেক কিছু কর্মসূচি। সবাইকে বলি যারা এই অভিযান কর্মসূচি করেন তারা যেন সোমবার মঙ্গলবারটাকে অ্যাভয়েড করে অন্যদিন করার চেষ্টা করুন, তাতে আমাদের ব্যবসাটা ঠিক হবে। কেন আগামী আর আগস্ট মাসের হয়তো প্রথম সপ্তাহ থেকে আমাদের ব্যবসা, পুজোর ব্যবসা আমরা যেটার উপর তাকিয়ে থাকি, সমস্ত ব্যবসায়ীরা নির্ভর করি যে পুজোতে যদি ব্যবসা ভালো হয়, আমাদের পুজোর ব্যবসা থেকে আমরা আগামী দশ মাস এগারো মাস এই রুটি রুজি চলাতে পারবো। কারণ এই ব্যবসাটার উপর সবাই তাকিয়ে থাকে। কারণ আমাদের পশ্চিমবাংলার আমাদের শারদীয় উৎসব সবচেয়ে বড় উৎসব, এই উৎসবটাকে সামনে রেখে যেন আমাদের ব্যবসা ভালো হয়, আমি সেদিকেও নজর রেখে সমস্ত রাজনৈতিক ও অরাজনৈতিক দলকে একটাই বার্তা দেব, তারা যেন এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, তারা যেন সোমবার মঙ্গলবারটাকে অন্য দিনকে চিন্তা করে তারা অভিযানগুলো করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। যাতে এইগুলো আর দিনের পর দিন না হয়, কারণ কি তাহলে পরে ব্যবসার অনেক ক্ষতি হচ্ছে। আপনারা সবাই জানেন আজকে পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষ কেন, বিশ্ববাজারে কিন্তু অর্থনৈতিক অবস্থা খুব তলানিত। আজকে যারা ব্যবসা করে তারা তারা কেন, তারা না থাকলে আমরাও থাকতে পারবো না, কেন মুঠি মজদুর না থাকলে মাল কিভাবে নিয়ে যাবে? আজকে তারাও অনেক গরিব, তারা নানান পেটের যন্ত্রণা, পেটের জ্বালা যন্ত্রণা নিয়ে তারাই হাটে আসেন। দেড়টা দিন থাকে, দেড়টা দিন থেকে তারা রুটি রুজির জন্য এই মুঠো মজদুরের কাজ করে। তারাও কিন্তু একইভাবে তারাও আমাদেরকে জানায় যে দাদা কি করে চলবে সংসার, এই তো হাটে আসি, খরিদ্দার নেই, বাজার নেই, আমাদের কিভাবে চলবে? তারাও আমাদের দুঃখ কষ্টের কথা জানায়, কিন্তু আমরা জানাবো কাকে? আমরা যখন এই জানাতে যাই নানান রকম সমস্যা এসে জর্জরিত হয়, একটার পর একটা সমস্যা আসতেই থাকে। এই সমস্যার ঢেউ যদি আমরা নিতেই দিনের পর দিন নিতে থাকবো, আমরা তো শেষ হয়ে যাব। তাই আজকে এই মঞ্চ থেকে আমি সমস্ত রাজনৈতিক, অরাজনৈতিক ও সংঘ সংস্থা যত আছে তাদের সবাইকে একই বার্তা দেব, তারা যেন সোমবার মঙ্গলবার বাদ দিয়ে তারা অন্যদিন যেন এই আন্দোলনগুলো করে। আর যদি তারা এই কর্মসূচিগুলোকে অন্যদিন না করে, তাহলে আমি তাদেরকে বলি আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা একটা সময়সীমা বাঁধবো, আজকে ডেপুটেশন দেওয়ার পরে সেটাও আপনাদেরকে জানাবো, নাহলে পরে আমরাও আদালতের দরজা খটখটাবো। তার কারণ হচ্ছে নাহলে আমরা মারা যাব, আমরা মারা গেলে কেউ কারো দায় নিতে পারবে না। কেন ব্যবসা এইভাবে হতে পারে না। ব্যবসা হতে গেলে কিছু নিয়ম শৃঙ্খলা, কিছু এটার মধ্যে খালি আমরা ব্যবসা করি না, আমাদের পাশে যে হাওড়া থানা আছে, এখানকার বড়বাবু বলুন, ট্রাফিকের বড়বাবু বলুন, এসিপি সিটি বলুন, এসিপি বলুন, কারণ এনাদেরও একটা দায়বদ্ধতা থেকে যায় প্রশাসন। কারণ এই সমস্ত মিটিং মিছিল যদি হতে থাকে, হাট সোমবার মঙ্গলবার হবে, তার উপরে মিটিং মিছিল হলে পরে তাদেরও একটা দায়বদ্ধতা থাকে। কিরকম যদি আমাদের এই হাউলিং কিছু হয়ে যায়, আজকে খরিদ দোকানদার খরিদ্দাররা সেই সময় সবাই জমায়েত থাকে, তার মধ্যে তো তারা যদি আমাদেরকে বলে যে আপনারা তাড়াতাড়ি না উঠুন, তাদের কোনো তাদের কোনো ব্যাপার না, তারা কিন্তু আমাদের ব্যবসা বন্ধ করার জন্য বলছে না, তাদের আমাদের রক্ষণাবেক্ষণের জন্য বলছে। কিন্তু এটা কতদিন? এটা
একটা লোকের দোকানে দুটো তিনটে চারটে কর্মচারী রয়েছে, তাদের পরিবার রয়েছে, আমার পরিবার রয়েছে। আমাদের একটা বিজনেস সিস্টেমে মহাজনের পেমেন্ট থাকে, আমাদের একটা বিজনেস সিস্টেমে বিজনেসটাকে চালাতে হয়। যাদের সিজনাল বিজনেস, সেই হাটটা চলে গেলে তাদের হয়তো এক বছরের জন্য আটকে যেতে হবে। আপনারা এই কথাগুলো ভাবেন না। এই এক লক্ষ ব্যবসায়ী এবং পাঁচ লক্ষ পরিবারের কথাটা আপনারা ভাবছেন না। আপনারা করুন না আপনাদের আন্দোলন। আর হাওড়া ময়দান চত্বরটা নবান্ন এখানে হওয়ার পর থেকে হাওড়া ময়দান চত্বরটা হয়ে গেছে এই অভিযানের প্রাণকেন্দ্র। আর আমরা হাওড়া ময়দানে থাকি, আমাদের এখানে যারা আমরা এখানে লোকালয়ে বসবাস করি, আমাদের এখানে হসপিটাল আছে, আমাদের এখানে পোস্ট অফিস আছে, কোর্ট আছে, সব অবরুদ্ধ, প্রতিটা জিনিস অবরুদ্ধ হয়ে যাচ্ছে। এটা আমরা মানতে পারছি না। আমি
হ্যাঁ, আজকের কর্মসূচি হচ্ছে যেরকম বিগত এক দেড় মাস যাবৎ প্রতি সপ্তাহে সোমবার আর মঙ্গলবার আমাদের হাটটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কিভাবে? কেন প্রশাসনের উপর একটা বার্তা আসছে সরকার কর্তৃপক্ষ থেকে যে আমরা যেহেতু হাট সোমবার মঙ্গলবার করি, সেই সোমবার মঙ্গলবার সমস্ত রাজনৈতিক ও অরাজনৈতিক দল যত আছে সবারই একটাই চিন্তা ভাবনা, সোমবার নাহলে মঙ্গলবার নবান্ন অভিযান, নবান্ন অভিযান, নবান্ন অভিযান। আমরা যে সমস্ত রাজনৈতিক ও অরাজনৈতিক দল, এমনকি স্বেচ্ছাসেবী সংগঠনরা যারা এই সোমবার মঙ্গলবারটা করছে, তাদের কাছে আমরা বারবার জানাই যে সোমবার মঙ্গলবারটাকে বাদ দিয়ে তারা অন্যদিন করুক। কারণ আমরা বুঝি, আমরাও মানুষ, তারাও মানুষ। আজকে চাকরিহারা বলুন, অভয়াকাণ্ড বলুন, আদার্স যারা আছে, ডিএ যারা আছে, তারা সবাই নবান্ন অভিযান করছে সোমবার মঙ্গলবার। আমরা সোমবার মঙ্গলবারটা বাদ দিন, তারা অন্য দিনটা এদিকে বেছে নিক। কারণ সোমবার মঙ্গলবার হচ্ছে আমাদের এটা একটা হাটের দিন। আজকে পশ্চিমবাংলা কেন, বিশ্বের আজকে আমাদের এশিয়ার বৃহত্তম হাট হচ্ছে এই হাওড়া মঙ্গলাহাট। আজকে তার বয়স হয়ে গেল সত্তর বছর। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই হাটেতে আমাদের তিন পুরুষ হতে চলেছে। আমরা এখান থেকে ব্যবসা করে উপার্জিত পয়সা আমাদের সংসার রুটি রুজি চলে। এমনকি কুলি মজদুররা আমাদের সঙ্গে জড়িয়ে আছে। ফুটপাতে যে সমস্ত আমাদের ব্যবসায়ী ভাইরা আছে, সব মিলিয়ে আনুমানিক আঠারোটা হাট বিল্ডিং মিলিয়ে খুব কমপক্ষে প্রায় পাঁচ লক্ষ দোকানদার আমরা আছি। পাশাপাশি এই কুলি মজদুররা আরও প্রায় দেড় থেকে দু লক্ষ, প্রায় সাত লক্ষ লোকের এইখান থেকে রুটি রুজি অন্ন সংস্থান হয়। তার সাথে জড়িয়ে ধরুন ইন্টু ফোর কি ফাইভ, তাহলে কত লক্ষ লোকের সমাগম এইখান থেকে রুটি রুজি হয়। এই রুটি রুজি যে জায়গাটা প্রতি সপ্তাহ সোমবার মঙ্গলবার বন্ধ করে দেওয়া হচ্ছে। এর জন্য আমরা আজকে এই অনুষ্ঠান কর্মসূচি করলাম, যে বিক্ষোভ কর্মসূচি করেছি। আজকে আমরা বড়বাবুর কাছে ডেপুটেশনটা জমা দেবো। এই অর্থে দেবো যে আগামী দিনে যে সমস্ত রাজনৈতিক অরাজনৈতিক দলরা যারা এই কর্মসূচিগুলো করছে, সোমবার মঙ্গলবার হাটটাকে স্তব্ধ করে দিচ্ছে, আমরা তাদেরকে এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, যে তারা যেন এই দিনটাকে পরিবর্তন করে। নাইলে পরে আমরা তাদেরকে একটা সময়সীমা বাঁধছি যে তারা আমাদের কথা, আমি তাদের কাছে অনুরোধ করে বলছি, আমি হাওড়া মঙ্গলাহাট ব্যবসায়ী সমিতির সভাপতি মলয় দত্ত, তাদের কাছে আমি বারবার এইটা বিষয় নিয়ে অনুরোধ জানাচ্ছি যে তারা যেন এই দিনটাকে পরিবর্তন করে। পরিবর্তন করার কারণ হচ্ছে তাহলে এই ব্যবসাটা আমাদের বাঁচবে। নাহলে আগামী দিনে সমস্ত এই কর্মসূচি সোমবার মঙ্গলবার ওনারা করছে, এই কর্মসূচি যাতে পরিবর্তন না করে, মানে পরিবর্তন করে যেন ডেটটা অন্য দিন করা হোক, বৃহস্পতিবার করুক, শুক্রবার করুক। আমি এর আগেও আমাদের সবাই আলোচনা করেছি যে যদি এনারা শনিবার দিনকে বেছে নেয়, হয়তো ওনারা বলবেন যে শনিবার দিনকে হয়তো ফোর্থ স্যাটারডে, সেকেন্ড স্যাটারডে, সেই স্যাটারডে বাদ দিয়ে ফার্স্ট স্যাটারডে, থার্ড স্যাটারডে করুক, সেই দিনটাকে তারা বিচার করে সেইভাবে নবান্ন অভিযান করুক। আমরাও মানুষ, তারাও মানুষ, আমরা তাদের সঙ্গে সহমর্মী। একইভাবে আমরা কেন তাদের ক্ষতি হয়েছে মানে আমাদেরও ক্ষতি হয়েছে। আমাদের কোনো ভাইয়ের কোনো বোন গেছে গিয়ে, কারো কোনো অন্য রুটি রুজি তাদেরও অসুবিধা হচ্ছে, কিন্তু তা বলে এই নয় যে তাদের আজকে অসুবিধাটা আমাদের অসুবিধার উপর পড়ে যাবে। আমরা এটা মেনে নিতে পারি না। আমি হাওড়া মঙ্গলাহাট ব্যবসায়ী সমিতি সেন্ট্রাল সভাপতি মলয় দত্ত।
প্রয়োজন হলে রাস্তায় নামবো। সুতরাং আমরা আজকে কিছুক্ষণের মধ্যে ডেপুটেশন দেব। আমি আমার বক্তব্যকে আজ আর দীর্ঘায়িত করব না। আমরা আপনারা জানেন আমরা প্রশাসনকে ডেপুটেশন দেব। যদি কাল বা পরশুর মধ্যে ঘোষণা না করেন, আমরা কিন্তু হাইকোর্টে মুভ করছি। ব্যবসায়ীদের সংগঠন হাইকোর্টে গিয়ে সেই রায় নিয়ে আসবো আমাদের অনুকূলে। আমরা চেষ্টা করব আনার, আমাদের প্রবলেমটা বোঝানোর চেষ্টা করব মহামান্য আদালতকে যে আমরা এইভাবে কিন্তু মেনে নিলে সম্পূর্ণ ব্যবসায়িক চেনটা আমাদের নষ্ট হয়ে যাবে।
প্রতি পদে প্রতি সোমবার অথবা মঙ্গলবার আপনারা জানেন বারবার অভিযানের নামে, নবান্ন অভিযানের নামে হাওড়া শহরকে অবরুদ্ধ হয়ে যাচ্ছে। ফলে আমাদের হাওড়া হাটটা নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হওয়ার অনেক কিছু দিক রয়েছে, সেগুলো নিয়ে আমরা লড়ছি, প্রতিনিয়ত আমরা লড়ছি। নতুন নতুন হাট হওয়া থেকে শুরু।
আজকে যে ডেপুটেশন জমা দিতে যাচ্ছে, আর যদি কার্যকরী না হয় কী করবেন আগামী দিনে?
হুম কার্যকরী না হয় বলে এরকমভাবে তো আমরা আশা রাখছি না, আমরা আশা রাখছি কার্যকরী হবে। আর এই ডেপুটেশন দেওয়ার অর্থ হচ্ছে আমরা আমাদের বক্তব্যকে, আমরা আমাদের ব্যবসায়ীদের যে বক্তব্য, এই প্রতিটা সোমবার দিন যে কোনো নবান্ন অভিযানের জন্য হাট বন্ধ করে দেওয়া, সেই বক্তব্যটা জানাচ্ছি আমরা। আর যদি তারপরেও নবান্ন অভিযান যাচ্ছে প্রশাসন দুইই যদি না মানে, সেক্ষেত্রে আমরা আলোচনা করে স্থির করবো আমাদের এর পরবর্তী পদক্ষেপ কী হবে।
আপনারা হাইকোর্ট যাচ্ছেন,
আমরা আজকেই হাইকোর্টে মুভ করছি। আমাদের মাননীয় অ্যাডভোকেট তিনি সমস্ত জিনিস রেডি করছেন, আশা করা যায় কালকের মধ্যে আমরা সাবমিট করতে পারবো।
আপনার নাম?
আমার নাম রাজকুমার সাহা, হাওড়া মঙ্গলাহাট ব্যবসায়ী সমিতি।